হরে কৃষ্ণ জয় জগন্নাথ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে স্নানযাত্রা জ্যৈষ্ঠ পূর্ণিমায় হবে স্নানযাত্রা একশো আট কলসি জলে স্নানের পর জ্বর আসবে জগন্নাথ দেব বলরাম দেব এবং সুভদ্রা মাতার আগামীকাল শনিবার বাইশে জুন পালিত হবে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয় রথযাত্রার আগে স্নানযাত্রা পুরীতে অত্যন্ত মাহাত্মপূর্ণ একটি অনুষ্ঠান এই বছর অম্বুবাচী সত্ত্বেও অনুষ্ঠিত হবে জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের অম্বুবাচীর সময়সূচি এই ভিডিও শেষে প্রদান করা হবে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় জগন্নাথ দেবের স্নান যাত্রা জগন্নাথের ভক্তদের কাছে এটি একটি বিশেষ মাহাত্মপূর্ণ উৎসব মনে করা হয় এই দিনটি জগন্নাথের জন্মতিথি পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ দেব বলরামদেব ও সুভদ্রা মাকে কলসি কলসি জল ঢেলে স্নান করানো হয়ে থাকে জগন্নাথ দেবের স্নানযাত্রার দৃশ্য চাক্ষুষ করতে এই সময় পুরীতে বহু মানুষ ভিড় করেন প্রচলিত বিশ্বাস অনুসারে জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করলেই সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এই বছর আগামীকাল শনিবার বাইশে জুন দু হাজার খ্রিস্টাব্দ পালিত হবে জগন্নাথ দেব বলরাম দেব ও সুভদ্রা মাতার স্নানযাত্রা স্নান পূর্ণিমাতে পূর্ণিমা তিথি পড়বে একুশে জুন সকাল সাতটা বত্রিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথির অবসান হবে বাইশে জুন সকাল ছটা বাইশ মিনিটে উদয়া তিথির হিসেবে স্নানযাত্রা পালিত হবে বাইশে জুন শনিবার দীর্ঘ গরমে ভক্তকুলের মতোই কষ্ট পান জগন্নাথ দেব সঙ্গে মাথাও ধরে তাই গ্রীষ্মকালে তার কপালে চন্দনের প্রলেপ দেওয়া হয় যাকে বলে চন্দন উৎসব বর্ষা গমনের শুরুতেই হয় স্নান যাত্রা এদিন মনের সুখে প্রতি বছর স্নান করেন তিন ভাই বোন আর এত স্নান করলে শরীর খারাপ তো হবেই মানুষের বিশ্বাস ভগবান ঘরা জলে স্নান করে অসুস্থ হয়ে পড়েন একশো আট ঘড়া জলে স্নান করে গরমের পর শরীর শীতল করেন জগন্নাথ বলরাম ও সুভদ্রা দেবী আর তারপরে প্রবল জ্বরে কাবু হন মহাপ্রভু জগন্নাথ দেব বন্ধ দ্বারে চলে তার চিকিৎসা এরপর আরোগ্য লাভ করে দরজা খোলে তার এই সময় পনেরো দিনের জন্য দৌড় দেন ভক্তের ভগবান শ্রবণ করুন স্নান স্নানযাত্রার মাহাত্ম স্নানযাত্রা উপলক্ষে এই সময় অসংখ্য ভক্ত পুরীর মন্দিরে দর্শনে যান স্কন্ধপুরাণ অনুসারে পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের বিগ্রহ প্রতিষ্ঠার পরেই প্রথমবার রাজা ইন্দ্রদম্ন এই অনুষ্ঠানের আয়োজন করেন স্নানযাত্রার আগের দিন জগন্নাথ বলভদ্র বা বলরাম ও সুভদ্রার বিগ্রহের একটি বিশাল শোভাযাত্রা মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নান বেদিতে এনে রাখা হয় এছাড়া তাদের সঙ্গে থাকে সুদর্শন চক্র মদনমোহনের ভক্তেরা এই সময় জগন্নাথ দেবকে দর্শন করতে আসেন একশো আট কলসি জলে স্নান হয় জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন সকালে পুরীর জগন্নাথ মন্দিরের উত্তর দিকের কূপ থেকে জল আনা হয় তারপর মন্ত্র উচ্চারণের মাধ্যমে সেই জলের শুদ্ধিকরণ করেন সেবায়িতরা একশো আটটি কলসি জল ঢেলে বিগ্রহগুলিকে স্নান করানো হয় প্রচলিত বিশ্বাস অনুসারে এই স্নানের পরেই জড়ে পড়েন জগন্নাথ দেব বলরাম ও সুভদ্রা দেবী এই তিন ভাই বোন স্নানযাত্রার পর অসুস্থ জগন্নাথ বলরাম ও সুভদ্রাকে আলাদা একটি সংরক্ষিত কক্ষে রাখা হয় তাদের চিকিৎসা করেন ঈশ্বরের এই অসুস্থতার সময়টি অনসর নামে পরিচিত এই সময় ভক্তেরা দেবতার দর্শন পান না সর্দি জ্বর হলে যেমন রোগীকে কিছুদিনের জন্য আলাদা রাখা হয় তেমনই স্নান করে জ্বর এলে পনেরো দিনের জন্য আলাদা একটি ঘরে রাখা হয় স্বয়ং দেবতাকেও এই কয়েকটি দিন মূল মন্দিরে ভক্তদের দর্শনের জন্য জগন্নাথ বলরাম ও সুভদ্রার বিগ্রহের পরিবর্তে তিনটি পটচিত্র রাখা হয় এই সময় ব্রহ্মগিরিতে অলোরনাথ মন্দিরে যান অনেক ভক্তই তারা বিশ্বাস করেন অনসর পর্যায়ে জগন্নাথ অলরনাথ রূপে অবস্থান করেন কথিত আছে রাজবৈত্যের আয়ুর্বেদিক দিন মধ্যে সুস্থ হয়ে ওঠেন তারা সুস্থ হয়ে উঠে এরপর জগন্নাথ বলরাম ও সুভদ্রা রাজবেশে সজ্জিত হয়ে রথে চড়ে মাসির বাড়ি যান এই বছর রথযাত্রা পালিত হবে আগামী সাতই জুলাই রথযাত্রা পালন করা হবে রথযাত্রা মানেই মহা ধুমধাম সারা বিশ্বের চোখ থাকে পুরীতে যদিও এই উৎসবের প্রস্তুতি শুরু হয়ে যায় বহু আগে থেকেই জগন্নাথ বলরাম চন্দন যাত্রার মাধ্যমেই নীলাচল ও অন্যান্য জগন্নাথ মন্দিরে রথযাত্রার আগেই ধর্মীয় রীতিগুলি শুরু হয়ে যায় রথযাত্রার আগেই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হলো কিন্তু এই স্নানযাত্রা যা রয়েছে আগামীকাল শনিবার বাইশে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের অম্বুবাচীর সময়সূচি ভারতীয় সময় অনুযায়ী দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বাইশে জুন শনিবার সকাল আটটা তেতাল্লিশ ঘটিকা থেকে পঁচিশে জুন মঙ্গলবার রাত নটা আট ঘটিকা পর্যন্ত অম্বুবাচী পালিত হবে বাংলাদেশের সময় অনুযায়ী দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের বাইশে জুন শনিবার সকাল নটা তেরো ঘটিকা থেকে পঁচিশে জুন মঙ্গলবার রাত নটা সাঁইত্রিশ ঘটিকা পর্যন্ত অম্বুবাচি পালিত হবে অম্বুবাচি থাকলেও বাইশে জুন ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব অংশ নিতে পারবেন সকলেই ভগবানের নিত্য সেবা পূজাও করতে পারবেন সকলেই শাস্ত্রে রয়েছে স্নানযাত্রায় অংশগ্রহণ দর্শন করলে তাকে আর জননী জঠরে জন্ম নিতে হবে না তার পুনর্জন্ম হবে না বাড়িতে শ্রী শ্রী জগন্নাথ দেব বলভদ্রদেব এবং সুভদ্রা মহারানীর চিত্রপট বা বিগ্রহে দুধ দই ঘি প্রভৃতি পঞ্চামৃত পঞ্চগব্য পঞ্চফলের রস জলধারা দ্বারা অভিষেক করে আরতিও ভোগ নিবেদন করবেন অবশ্যই এই দিন আমিষ আহার বর্জন করবেন সধবা বিধবা নারী পুরুষ সকলেই স্নানযাত্রা অভিষেক করতে পারবেন সৌর পঞ্জিকা অনুযায়ী সূর্য আষাঢ় মাসে মিথুন রাশিতে প্রবেশ করলে বসুন্ধরা মাতা ঋতুমতী হন বলে ধারণা করা হয় এই সময় প্রচুর বৃষ্টিপাত হয় এবং ধরিত্রী উর্বরতা লাভ করেন বলে ধারণা করা হয় এবং এই তিন দিন কৃষিকাজ বন্ধ রাখা হয় কিন্তু অম্বুবাচির কোনো শাস্ত্রীয় উল্লেখ নেই তবে কামাখ্যা দেবীর মন্দিরে এই অম্বুবাচি পালন করা হয় শ্রীক্ষেত্রে পুরীধাম সহ বিশ্বের সকল মন্দিরেই স্নানযাত্রা এবং পরবর্তী ভগবান শ্রী জগন্নাথ সকল সেবা পূজা এবং সকল মন্দিরেই নিত্য সেবা পূজা যথারীতি চলবে তাহলে এই তিন দিন কী কী নিষেধ কি কী করবেন না অবশ্যই আমিষ আহার বর্জন করবেন মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন মুসুর ডাল মাশরুম কলমি শাক খাবেন না নেশাদ্রব্য চা পান কফি বিড়ি প্রভৃতি গ্রহণ করবেন না দ্রুত ক্রীড়া করবেন না অবৈধ সঙ্গ নিষিদ্ধ হাল চাষ গৃহপ্রবেশ বিবাহ সংস্কার করবেন না পরনিন্দা পরচর্চা মিথ্যা ভাষণ করবেন না এই তিন দিন কি কি করবেন ভগবানকে ভোগ নিবেদন করে মহাপ্রসাদ গ্রহণ করবেন অধিক হরিনাম জপ করবেন শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ শ্রীমদ ভগবত আদি শাস্ত্র গ্রন্থ অধ্যায়ন করবেন মুহূর্তে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে ভগবানের মঙ্গল আরতি করবেন হরিনাম জপ করবেন ভগবানের পূজা অর্চন ভোগ নিবেদন আরতি প্রভৃতি যথারীতি করবেন শুদ্ধ বৈষ্ণবকে ভ্রোজন করাতে পারেন শুদ্ধ বৈষ্ণবদের শ্রীমুখ থেকে হরিকথা শ্রবণ করবেন আগামীকাল বাইশে জুন স্নানযাত্রা মহোৎসবে অবশ্যই নিকটবর্তী এসকন মন্দির বা জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে এই স্নানযাত্রায় অবশ্যই অংশগ্রহণ করবেন আজকের এই ভিডিও এই পর্যন্তই সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এবং আমার সাথে সবাই মিলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে রাধা রাধা জয় জগন্নাথ দেবের জয় জয় জগন্নাথ বলভদ্র সুভদ্রা দেবীর জয়